নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কয়েকদিন আগে অবিরাম বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে শিল্পাঞ্চলে বেশ কিছু এলাকা। এর ফলে চারজনের মৃত্যু হয় এই অতিরিক্ত বৃষ্টির জেরে। তাদের মধ্যে আজ দুটি পরিবারকে রাজ্য সরকারের সহায়তায় দু লক্ষ টাকার অনুদান তুলে দিলেন মন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক, মহকুমা শাসক সহ অনেকেই।
যে যে ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, আমরা তাদের নজরে এনে
জুম করানো।
সংগ্রাম সংগ্রাম তুমি কি কলকাতায় জয়েন করে গেছে? আসানসোলে থাকো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सी सी टी वी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हैवेंस होम। कॉल करें।
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile numbers.
Seven zero six three five eight two eight one six or seven zero seven six seven nine one five zero one.
থাকেন। আমি নিজে ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি সেই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়াতে, কিন্তু পরিবার যেদিন ঘটনা ঘটে তাদের মানসিক অবস্থা এমন ছিল যে হয়তো ভালোভাবে আমাদের সাথে খুব একটা কথাবার্তা বলা বা তাদের সুবিধা অসুবিধাগুলো বলা সেটাও আমরা ভালোভাবে ইয়ে করতে পারিনি। পরবর্তীকালে আমরা যোগাযোগ রাখবো এবং যে কোনো প্রয়োজনে সরকার আপনাদের সঙ্গে আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে সরকার যাতে পাশে দাঁড়াতে পারে সেই প্রচেষ্টা তিনি করেন এবং দ্রুততার সঙ্গে এই যে দু লক্ষ টাকা করে যেটা দেওয়া হয়, মানে এক্সগ্রেশিয়া হিসেবে দেওয়া হয়, সেটার ব্যবস্থা আমরা করেছি। এখনও দুজন কাগজপত্র জমা দিয়েছিলেন বলে আজকে দুজনের আমরা ইয়েটা কাগজটা দিচ্ছি। আরও দুজনের কাগজ পেয়ে গেলেও আমরা সঙ্গে সঙ্গে তাদের এই ব্যবস্থাটা করে দেবো, যাতে অন্ততপক্ষে কিছুটা হলেও তাদের পরিবারের পাশে দাঁড়ানো যায়। যেহেতু আপনারা সবাই আসানসোলে থাকেন, এই অঞ্চলের বাসিন্দা, আপনারা জানেন যে প্রতি বছরেই প্রায় এরকম একটা করে ঘটনা ঘটছে। জল দাঁড়িয়ে বা এক অতিবৃষ্টিতে, একবার তো অতিবৃষ্টিতে এমন হয়েছিল যে প্রায় একতলা বাড়ি ডুবে গেছিল, কিন্তু রাজ্য সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্ট সবসময় কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আপনারা গতবারও দেখেছিলেন যে রাজ্য সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম তারা ওই বোট নিয়ে বিভিন্ন জায়গা থেকে যারা বিপদগ্রস্ত হয়েছিলেন তাদেরকে উদ্ধার করেছিল। এবারেও তারা উদ্ধার করেছে এবং এবারেও তারা কিন্তু সময় মতো যে সময়ে ঘটনাটা ঘটে তখনই কিন্তু তারা পৌঁছে গেছিল বোট নিয়ে এবং তারা কিন্তু চারিদিকে ঘোরাঘুরি করে যে কটা দুর্ঘটনা ঘটেছিল তার পাশে দাঁড়াবার চেষ্টা করেছে। তাই ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকেও আমি ধন্যবাদ জানাই এবং আজকে ডিএম সাহেব এবং এসডিও সাহেব এখানে আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই যে ওনারা অতি দ্রুততার সঙ্গে রাজ্য সরকারের যে ব্যবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশটা ওনারা দ্রুততার সঙ্গে পালন করেছেন। নমস্কার।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।